তিনি সাহাবীদের শতাব্দীর মানুষ নন, তিনি আমাদের শতাব্দীর মানুষ। যে শতাব্দীর মধ্যে আমি আপনি বসবাস করতেছি, তারও তো জওয়ানি ছিল, তারও তো যৌবন ছিল, তারও তো দুনিয়া ছিল, তারও তো পরিবার ছিল, তারও ইমারত ছিল, তারও ক্ষমতা ছিল, আপনার আমার চেয়ে বেশি ছিল। আমরা সাতান্ন হাজার বর্গ মাইলে গর্ববোধ করি, তার বর্গ মাইলে হয়তো আমাদের চেয়ে বেশি ছিল। এই পাহাড়ি মোল্লা রহমতুল্লাহ আলাই তিনি বলতেছিলেন, আরে শুনে রাখো, যারা আমাকে বুঝাইতে আসছো যে এই ভাইকে যদি আমি শত্রুর হাতে তুলে না দেই তাহলে তারা আমি ইমারতকে ঘুরিয়ে দেবে, আরে শোনো, ওই শত্রুরা ওয়াদা করেছে তারা ছয় মাসের মধ্যে ইমারত ঘুরিয়ে দেবে, আর আমার রব ওয়াদা করেছেন আমাকে তিনি বিজয় করবেন। আমি দেখতে চাই কার ওয়াদা সত্য হয়। আরে ভাই, এ তো আমাদেরই শতাব্দীর মানুষ। সব কথা বাদ দেন, সাহাবা একরাম তো বহুত দূরের কথা, তাদের ইয়াকিনের সামনে যদি আমাদেরকে দাঁড় করানো হয় মিসমার হয়ে যাবে সমস্ত অহংকার। তাদের সামনে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় মিসমার হয়ে যাবে সমস্ত আমল। তাদের সামনে যদি দাঁড় করিয়ে দেওয়া হয় বলার মতো কোনো কিছু থাকবে না। এই পাহাড়ি মোল্লা রহমতুল্লাহ আলাই, তার সামনে যদি আমাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয়, বলেন সে জবাবটা কী হবে?